আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে আমরা নতুন কাতান খাদ্য শাড়ি কালেকশন নিয়ে আসছি এটা একদম নতুন একটা শিপমেন্ট আর এই শাড়িটা হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি যেটা হচ্ছে কাতান খাদ্য শাড়ি এই শাড়িগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় বাট আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায় দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই কাতান গুলো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমরা প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাব আপনাদেরকে এটার কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে এর কম্বিনেশন করা এটার কালারটা খুব সুন্দর এই যে আচলের প্যানেল সিক্রিন কম্বিনেশন করা খুব সুন্দর আমরা 2500 টাকায় 2500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো যারা এই শাড়িগুলো নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন আর নূর মেনশনের চারতলা আমাদের ফুনি মেনশন এবং আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে মো WhatsApp নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা দেখেন এটা খুবই সুন্দর এটা অনেক সুন্দর এটা হচ্ছে লাইক লাইট সিগনিনের সাথে সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা খুব সুন্দর দেখেন আচল বডি একদম ব্যতিক্রম একটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারটার সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে এটা খুব সুন্দর এই যে দেখেন ডিজাইন আঁচল এবং বডি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পাবেন চাইলে থ্রি কোটাস অফ কনভার্ট করতে পারবেন যেটা হচ্ছে পেস্ট কালার এটা পেস্ট কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন করা খুব সুন্দর এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকায় মাত্র পঁচিশশো টাকায় থাকবে এই শাড়িগুলো যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে হচ্ছে আমাদের নুরম্যানশন আর এটা এটার কালারটাও খুব সুন্দর একটু হাওয়াই মিঠাই টাইপের কালার একটু ব্লু কম্বাইন করা থাকবে এটা আচল এবং বরেটার মধ্যে এই যে যারা হলুদের প্রোগ্রামের মধ্যে একটা খাদ্যি শাড়ি পরতে চান বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে একটা খাদ্যি শাড়ি পরবেন আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলবেন এটা হলুদের সাথে রেড এর কম্বিনেশন করা আছে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায় এটা মিষ্টি কালার বা সিগ্রিনের কম্বিনেশন করা আছে এখানে শাড়িগুলা মানে মার্জিত কালার এগুলা ডিজাইন গুলোর প্রত্যেকটা আপডেট মাত্র পঁচিশশো টাকা অফার এটা একটু লাইক পেস্ট কালার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে এই দেখেন এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা এটাও সুন্দর এটাও সুন্দর দেখেন মাত্র পঁচিশশো ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম